দয়াল রহমান, কোরআন হাদিস তোমার অবদান। হ দয়াল রহমান, কোরআন হাদিস তোমার অবদান। আল্লাহর বাণী কোরআন খানি প্রকাশ হইলেন ভবে তাই, মুসলমানের শিরোমণি পাক কোরআন শুনতে পাই। আল্লাহর বাণী কোরআন খানি এই জগতে প্রকাশ তাই, আরে মুসলমানের শিরোমণি, ওরে এ ধরাতে চলছে তাই। আরে নবীর বাণী হাদিস খানি, নবীর বাণী হাদিস খানি মাইনা চলো সর্বদাই। নবীর বাণী হাদিস খানি মাইনা চলো সর্বদাই, মুসলমানের শিরোমণি তাই। ও দয়াল রহমান, হাদিস কোরআন তোমার অবদান। তুমি আল্লাহ সৃষ্টির স্রষ্টা, তুমি রহমান তাই। ওরে সকলকে যে রহম করো, আমাকেও করো তাই। তুমি আল্লাহ সৃষ্টির স্রষ্টা, রহমান নাম তাই, সকলের রহম করো, আমারেও করো তাই। ওরে পাক কোরআনে শুনতে পাইছি, পাক কোরআনে শুনতে পাইলাম, তোমার কুদরতেরও সীমা নাই। পাক কোরআনে শুনতে পাইলাম, তোমার কুদরতেরও সীমা নাই। তুমি বিনে আপন বান্ধব নাই। ও দয়াল রহমান, কোরআন হাদিস তোমার অবদান। ওরে কোরআনেরই আলো দিয়া প্রকাশ করলা ভব তাই, ওরে হাদিসের ওর আলো দিয়া রাস্তা দিছ বানাই তাই। কোরআনের ওই আলো দিয়া ভূমণ্ডল বানাইলাই, ওরে হাদিসের আলো দিয়া মানুষের আইন কানুন চলে তাই। ওরে তোমার হুকুম দিলে পরে, তোমার হুকুম মিললে পরে অলি হওয়া সহজ তাই। তোমার হুকুম মিললে পরে অলি হওয়া সহজ তাই। ও দয়াল রহমান, হাদিস কোরআন তোমার অবদান। তুমি বিনে নাই যে, আরে তুমি বিনে নাই দরদি, তুমি বিনে নাই দরদি এ ভব সংসারে তাই। হাদিস কোরআন মাইনা চলা চাই। ওরে নামাজ রোজা কোরআন হাদিস, নামাজ রোজা কোরআন হাদিস যে লোকে মানিল তাই, অলির খাতায় নাম লেখাইয়া দুনিয়াতে বিদায় তাই। তোমার হুকুম মাইনা যারা চলছে ভবে সর্বদাই, অলির খাতায় নাম লেখায়া, ওরে দুনিয়াতে বিদায় তাই। ভাবিয়া খলিল শাহ বলে, ভাবিয়া খলিল শাহ বলে, তোমার হুকুম মানতে চাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, তোমার হুকুম মানতে চাই। তুমি বিনে বান্ধব কেহ নাই, ও দয়াল রহমান, হাদিস কোরআন তোমার অবদান। ও দয়াল রহমান, হাদিস কোরআন তোমার অবদান।